আসসালামু আলাইকুম, Boral it সলিউশনের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে আমি রিসেন্টলি একটা নিউ রুলস অনুযায়ী ক্যাম্পেইন রান করেছিলাম। সেটা হচ্ছে যে আমার যখন ল্যান্ডিং পেজটা ডিজেবল হয়ে যায় পেমেন্ট ইস্যুর কারণে, ওই মুহূর্তে আমি মূলত হচ্ছে এক সিদ্ধান্ত নেই যে আমি মেসেজিং ক্যাম্পেইন না রান করে আমি কলিং সিস্টেমের একটা ক্যাম্পেইন রান করব। এটার রেজাল্ট জাস্ট মানে পরীক্ষা করার জন্য কেমন রেজাল্ট আসে। সেক্ষেত্রে আমি খুবই অভাবনীয় মানে রেজাল্ট পেয়েছি, যেটা অসাধারণ। তো আমি আসলে এটা নিয়ে আজকে আলোচনা করব যে কলস অ্যাক্টিভ করেও মানে কল টু অ্যাকশন বাটন হচ্ছে আপনি কল দিয়েও আপনি মূলত ক্যাম্পেইন রান করলে সেখান থেকে ভালো রেজাল্ট আনা সম্ভব। কিভাবে করেছি দেখেন, চলেন আগে রেজাল্টটা আমি একটু যদি দেখাই। রেজাল্ট এসেছে 228টা, অর্থাৎ কল এসেছে 228টা। কত টাকার বিনিময়ে এসেছে সেটাও দেখাবো। তার আগে প্রথমে আসেন দেখেন এইখানে আছে হচ্ছে রিচ 17,710টা, ফ্রিকোয়েন্সি 1.62, তার মানে ফ্রিকোয়েন্সি কিন্তু ভালো। এরপরে যে কস্ট পার কল সিপিআর হচ্ছে 16.84 টাকা, 16 টাকা 84 পয়সা। ওকে, দেখেন বিষয়টা হচ্ছে যে এই যে 228টা কল এসেছে, প্রত্যেকটা কলের এগেনস্টে খরচ হয়েছে 16 টাকা 84 পয়সা। তার মানে আহামরি যে খরচ হয়েছে সেটা কিন্তু না। আমি যদি 3টে থেকে 4টা থেকে মানে কলের এগেনস্টে একটা করেও কল রেজাল্ট হয়, অর্থাৎ অর্ডার কনফার্ম ধরি, তাহলে কিন্তু এটা ভালো, যথেষ্ট ভালো। কিন্তু আমার রেজাল্ট তার চেয়ে অনেক বেশি এসেছে। এরপরে আমার পার ডে বাজেট ছিল 250 টাকা, ঠিক আছে। আমার টোটাল এই 228টা রেজাল্ট আসতে খরচ হয়েছে 3840 টাকা, 39 টাকা 30 পয়সা, অর্থাৎ 3840 টাকা, ঠিক আছে। অর্থাৎ প্রতিটাতে 16 টাকা 84 পয়সা আমার খরচ হয়েছে। এখন পর্যন্ত রানিং আছে, অনগোয়িং আছে। ইমপ্রেশন হচ্ছে 28,689, ইমপ্রেশন কিন্তু ভালো। 28,689 এগেনস্টে রিচ হয়েছে 17,000 সামথিং। ওকে, সিপিএম প্রতি 1000 রিচ হতে খরচ হয়েছে 133 টাকা, অর্থাৎ 134 টাকার কাছাকাছি। ওকে, লিঙ্ক ক্লিক হয়েছে 410টা, 410টা লিঙ্ক ক্লিক হয়েছে এবং 410টার ক্ষেত্রে 228টা রেজাল্ট এসেছে। ভালো, কিন্তু খুবই ভালো। সিপিআর হচ্ছে 9.37, ঠিক আছে। কস্ট পার কল সিপিআর হচ্ছে 9.37, যথেষ্ট ভালো। সিটিআর কল টু রেজাল্ট হচ্ছে 1.43, যথেষ্ট ভালো। ক্লিকস 8.886 ক্লিক হয়েছে। সিটিআর 3.05, সিপিসি 4.38, মোটামুটি অলমোস্ট হচ্ছে আপনি যদি ধরেন এর সার্বিক রেজাল্টটা যথেষ্ট ভালো, খুবই ভালো বলা চলে। কারণ হচ্ছে এই 228টার মানে কল থেকে আমার প্রায় 172টা অর্ডার কনফার্ম হয়েছে, চিন্তা করা যায়, যেটা আসলে ল্যান্ডিং পেজ থেকেও সম্ভব না, ঠিক আছে। আপনি ধরে নেন একটা মানে কল যখন আসবে সেই কলটাকে আপনি কিন্তু কনভিন্স করে ওইটাকে আপনি অর্ডারে কনফার্ম করতে পারবেন যখন আপনি ওই লোকের সাথে, ওই মানুষটার সাথে 2 মিনিট কথা বলার সুযোগ পাবেন। আপনার কনভিন্স কোয়ালিটি দিয়ে আপনি ওই মানুষটাকে আপনার কাস্টমার এবং আপনার এই কলের এগেনস্টে যে অর্ডারটার জন্য সে কল করছে সে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রতি তিনটা কল থেকে দুইটা অর্ডার কনফার্ম করা সম্ভব যখন একজন সেলসম্যান, একজন মার্কেটিং এজেন্ট যে আছে সে যখন এইখানে পাবলিকের সাথে কথা বলে তখন সে কিন্তু বুঝতে পারে যে আসলে কিভাবে এই মানুষটাকে কনভিন্স করলে এই মানুষটা আমার এই প্রোডাক্টটাকে কনফার্ম কিনবে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু রেট এবং ডেলিভারি চার্জ এই দুইটা বিষয় নিয়ে তাদের বিভিন্ন ধরনের সংশয় থাকে এবং তারা এটাতে মানে অনেক বেশি বলে এবং অনেক ইস্যু থাকে। সেক্ষেত্রে আপনি যখন তার সাথে কথা বলবেন তখন সে কিন্তু এটাতে কনভিন্স হবে। অপর প্রান্তে আপনি যখন একটা ল্যান্ডিং পেজে এই ক্যাম্পেইনটা রান করবেন তখন সে কিন্তু জাস্ট দেখতেছে এইখানে 160 টাকা, 650 টাকা 1 কেজি প্যারা সন্দেশ এবং 130 টাকা ডেলিভারি চার্জ, সব কিছু মিলে 760 টাকা। এটা হিউজ একটা অ্যামাউন্ট। কিন্তু সে দেখে ইয়েস অর নো, যার টাকার সমস্যা নেই সে অর্ডার করে চলে যায়। যার ম্যাক্সিমাম বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম লোকেরই টাকার সমস্যা, সুতরাং ম্যাক্সিমাম লোকে কিন্তু ওইখান থেকে রিটার্ন চলে আসে, ক্লিক করার পরে সে ওইটাকে অর্ডার কনফার্ম করে না। সেক্ষেত্রে আপনি যখন তাকে কনভিন্স করতে পারবেন, যখন আপনি তার সাথে কথা বলতে পারবেন, তখন তাকে বোঝাইবেন যে দেখেন একটা প্রোডাক্টের দাম 760 টাকা আসতেছে, ঠিক আছে, কিন্তু কখন আসতেছে? আসতেছে তখনই যখন হচ্ছে আপনি বান্দরবান থেকে, আপনি চট্টগ্রাম থেকে, আপনি ময়মনসিংহ থেকে অথবা আপনি ঢাকা থেকে ড্রিজাল প্রোডাক্ট নিচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আমার এখানে প্রফিট নেই, আমার কিন্তু 110 টাকা বা 130 টাকা আমার ডেলিভারি চার্জই দিতে হচ্ছে। প্রক্ষান্তরে আমার প্রোডাক্টের দাম 650 টাকা, এইখানে 5 কেজি দুধ লাগতেছে, 1 কেজি প্যারা সন্দেশ করতে বা যে ধরনের এলিমেন্টস লাগতেছে সেখানে টোটালি আমার হচ্ছে 550 টাকা কিন্তু আমার কস্টই চলে যাচ্ছে ডেলিভারি চার্জ ছাড়া। আমি যদি 650 পড়ি আমার কিন্তু ইন টোটাল লাভ হচ্ছে 100 টাকা, যেখানে আমার এমপ্লয়ি খরচ বা অন্য অন্য আনুষঙ্গিক খরচ খরচা আছে সেইখানে দিয়ে আপনি আমাকে বলেন যে কত টাকা আমার প্রফিট থাকে। সেক্ষেত্রে ওই লোকটা কিন্তু বুঝবে আসলেই তো বিষয়টা এরকমভাবে তো কখনো ভেবে দেখিনি, 760 টাকা দিয়ে তো আমি ফাল দিয়ে উঠছি যে এত বেশি দাম, এটা কিভাবে সম্ভব 1 কেজি ভেড়া সন্দেশের, হ্যাঁ এটা অনেক বেশি দাম। তখন কিন্তু ওই লোকটা প্রতি তিনজনের মধ্যে দুইজন কিন্তু আপনার প্রোডাক্ট কিনতে বাধ্য হবে। যে কারণে আমি বলতেছি আমার 228টা যখন কল এসেছে, এই 228টা কলের মধ্যে 172 টাকা কিন্তু আমি সেলসে পরিণত করেছি, অর্থাৎ অর্ডার কনফার্ম করতে পেরেছি, কারণ তাদের সাথে আমার কথা হয়েছে এবং তাদেরকে আমি কনভিন্স করতে পেরেছি। সুতরাং একটা বিষয় স্পষ্ট, যদি আপনি সিম্পল বা সিঙ্গেল কোনো প্রোডাক্টের ক্যাম্পেইন করতে চান সেক্ষেত্রে আপনি ল্যান্ডিং পেজ বা মেসেজ ক্যাম্পেইনের পাশাপাশি একটা কলস ক্যাম্পেইনও চালাতে পারেন, যেখান থেকে খুবই ভালো রেজাল্ট আসার সম্ভাবনা আছে। কারণ এই মুহূর্তে দেখা যাচ্ছে সেলসে অনেক বেশি আগায় এই কলস ক্যাম্পেইন। কারণ কি? কারণটা হচ্ছে অনেকেই আছে ল্যান্ডিং পেজে কিভাবে যেতে হবে এবং কল টু অ্যাকশন বাটন দিয়ে অর্ডার নো বাটনে ক্লিক করে কিভাবে অর্ডার করতে হবে, কিভাবে নাম লিখতে হবে, কিভাবে ঠিকানা লিখতে হবে, কিভাবে ফোন নাম্বার লিখতে হবে, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না। প্রক্ষান্তরে যখন আপনার নাম্বারটা ওখানে দেওয়া থাকবে, সে কিন্তু ইজিলি ওই নাম্বারে কল দিয়ে আপনাকে কনফার্ম করে দিতে পারবে তার ঠিকানাটা, মুখে জাস্ট বলার অপেক্ষা। এই জন্য অনেকেই এই মানে কলসটাকে লুফে নেয়, প্রক্ষান্তরে হচ্ছে ল্যান্ডিং পেজটাকে তারা অ্যাভয়েড করার চেষ্টা করে, কারণ ওইখানে একটা জটিল প্রক্রিয়া রয়ে গেছে, বিভিন্ন লিঙ্কে ক্লিক করতে হবে, এটা ওইটা ক্লিক করতে হবে, এখানে ওইখানে সিলেক্ট করতে হবে, তারা এটাকে অ্যাভয়েড করে। কিন্তু কলসে তারা সরাসরি কল দিয়ে কনফার্ম করতে পারে, যে কারণে তারা এই অর্ডারটাকে ইজিলি করতে পারে। দেখেন, ল্যান্ডিং পেজ অনেক ক্ষেত্রে কিন্তু পার্সেল রিটার্ন আসলেও আমার এক্সপেরিয়েন্স বলতেছে যে কলসে যারা অর্ডার করেছে ম্যাক্সিমামই মুরব্বী এবং তাদের কল কোনো ধরনের রেজাল্ট মানে রিটার্ন আসেনি, আমার 100% সেল হয়ে গেছে। সুতরাং আমি প্রেফার করব যে অবশ্যই ল্যান্ডিং পেজের মানে পাশাপাশি ওয়েবসাইট ক্যাম্পেইনের পাশাপাশি ওয়েবসাইট পারচেস ক্যাম্পেইনের পাশাপাশি অবশ্যই একটা কলস ক্যাম্পেইন টেস্ট করতে পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসতে পারে। তো এই ছিল আমার এক্সপিরিয়েন্স, শেয়ার করলাম আজকে। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এবং ভালো লাগলে অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।